বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আপনারা ভালো থাকেন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। আমি আপনাকে আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে। আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে এসে আমি হাজির হইলাম। আপনারা গাছ সম্পর্কে আপনাদের ধারণা নাই। আপনি আপনি আমি গাছ কী জিনিস আমরা বুঝি না। গাছ আমরা কাইটা ফালিয়ে দিয়ে বাড়ি গনে গাছ রাখি না। গাছের ক্ষমতা আছে ভাই, গাছ রাখা ভালো, গাছ পারলে বাড়তে না বুনে দেন, আপনার ফায়দা হবে, আমারও ফায়দা হবে। গাছের গাছ হলো অক্সিজেন, অক্সিজেন জিনিস, গাছটা অক্সিজেন। আপনার ধুলা বালি যা আসে সব গাছে ফিরে রাখে। মানুষের নাক দিয়ে মুখ দিয়ে যাবো মানুষ বাঁচব না। তো এই ক্ষেত্রে দেখেন ঝড় বৃষ্টি তুফান, আজ অনেক দিন ধরে মোটামুটি পাঁচ সাত দিন ধরে ঝড় বৃষ্টি তুফান হইবার লাগছে। আপনার এই যে আতে পায় এখানে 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 গাও হয়, পার মধ্যে পার নগের ফাঁসায় ইন্দা গাও হয়, পার হাতের তাইলে গাও হয়, পার তাইলে গাও হয়। যারা সিমেন্টের কাম করেন তারপর হাত খসখসা হয়ে যায়, গাও হয়, অনেক গাও হয়। আপনারা অনেক মলম লাগান, গাও সারে না। ইনশাল্লাহ আজ আপনাদের সম্মুখে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। গাও দুই মিনিট, দুই মিনিটের মধ্যে গাও ইনশাল্লাহ থাকবে না ইনশাল্লাহ। কবে হলো গল্প, গল্প না। আপনারা রাত্রে খাওয়া দাওয়া করে আপনারা ওই গাছটা হাতে এরকম করে ডলবেন, ডলে আপনারা এরকম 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 করবেন, এরকম এরকম করবেন, পার তাইলে এরকম এরকম করবেন, করে আপনারা ঘুমাইবেন। ঘুমানোর পরে যদি বিষ থাকে ইনশাল্লাহ, গাও থাকে, আমাকে কম আমাকে এই ভিডিওর মাঝখানে <clears throat> মাধ্যমে ফোন করে বলবেন যে ভাই আপনি কি একটা গাছ দিচ্ছেন, আমাদের গাও <clears throat> সারে নাই। এক রাত্রে এক রাত্রে ভিতরে গাও ইনশাল্লাহ ছাপা ছাপা হয়ে যাবে। গাছের ক্ষমতা আছে, আমার ক্ষমতা না না থাকতে পারে, আপনার ক্ষমতা না থাকতে পারে, আল্লাহর ক্ষমতা আছে। আল্লাহর আল্লাহর কুদরতি গাছ, আল্লাহ গাছ বানাইছে, গাছ আমি বানাই নাই, আপনি বানান নাই। গাছের সম্বন্ধে ধারণা কি নাই ভাই, কোন গাছে কোন কাম করে এই এই ক্ষমতা কেন নাই আপনি জানেন না ভাই, আমি আমিও জানি না। তো আমি জানতাম না, আমি ধরেন লোকমান হিকিমি কিতাবের মধ্যে আমি যা পাইলাম, গাছে অনেক গুণাগুণ অনেক ক্ষমতা। আপনারা গাছ সম্বন্ধে আপনারা চিকিৎসা হয়ে দেখেন, এখন ডাক্তারি চিকিৎসা লাগবে না। এই গার অনেক টাকা মলম দিয়েছেন ভাই, এরকম খাইয়েতে খাইয়েতে ইস্ত্রে ওরে বাবারে ওরে মা রে ওরে চিল্লা চিল্লে কান্দাকাটি করতেছেন, আপনার কান্দা সারে না, গাও সারে না। আপনি এই গাছটা লাগান না। এই দেখেন এই যে গাছ দেখছেন, এটা একটা গাছ বলে, এই যে এটা একটা গাছ বলে, এটারে বলে আপনি শিকন গাছ, শিকন শিকন গাছ বলে ভাই এটারে। এটা দিয়ে মানুষের কাঠ ভাঙ্গায়, কাঠ ভাঙ্গিয়া কাঠ দেয় ঘর দেয়। আপনারা কবেন এটাকে একটা গাছ হইলো, এটা হইলো কাঠ। এগুলো আমরা ঘরে কফট বানাই, চৌকাট বানাই, খাট বানাই, রুইয়া পার দিই। এই গাছে বলে আমাদের এগুলা ব্যায়াম সারবে। হ্যাঁ ইনশাল্লাহ সারবে। আপনারা আগে দেখুন, আপনি এই এইরকম এরকম কুশি কুশি পাতা নেবেন, মোটামুটি কুশি কুশি চারটা পাঁচটা পাতা নিয়ে আপনি হাতে পায়ে ডইলা নেন, নাইতে ভিতরে গাও আপনার ছাপা গাও থাকবে না ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে ভাই, দাদু, বোন, শোনা, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের গাও থাকবে না, গাও থাকবে না ইনশাল্লাহ। আল্লাহর রহম আছে, আপনি খালি একটা রাত আপনি অপেক্ষা করে দেখুন, গাও থাকবে না। অনেকেই অনেক বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করেন, দেন মাছের স্কিম করেন, আপনি মিস্ত্রি কাম করেন, গা ওঠে পায়ে, গা ওঠে হাতের তালুতে, গা ওঠে হাতের নগে, পার নগে, ইনশাল্লাহ কোনো ধরনের গাও থাকবে না। আপনি নিয়ে দেখুন, আইস নিয়ে দেখুন, কালকার সকালবেলা আপনি রেজাল্ট পাবেন একদিন। আপনার কোনো মেডিসিনের দরকার নেই, মেডিসিন গাছ, আপনি নিজে কবিরাজ, আমি কবিরাজ না, আপনার লাগিয়ে দেখুন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিও আর লম্বা না করি। ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য অন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, জানি ওরাও আপনার উসিলে জানি ওরা ভালো হয়, আল্লাহ পাক ওকে ভালো করে। তো ইনশাল্লাহ খুদা হাফেজ।